আসসালামু আলাইকুম। এই যে এখানে ট্রায়ালন ইনজেকশনটা, এটা ৬৪ টাকা হচ্ছে দাম। এখন এটা ২০,০০০ টাকায়ও বিক্রি করে। এখন প্রশ্ন দাঁড়ালো, কে বিক্রি করে? ফার্মেসি বিক্রি করে? ব্যাপারটা হচ্ছে ফার্মেসি কোনো কোনো ক্ষেত্রে অসাধু যারা আছে, যারা সৎ ফার্মেসি আছে তাদের প্রতি সম্মান রইল। অসাধু ফার্মেসি যারা আছে তারা ৩০০, ৪০০, ৫০০, ৬০০, ৭০০ কিংবা ৭০, ৮০, ১০০-র মধ্যে রাখে। ডাক্তার কি করে, এটা নিয়ে যায়। হ্যাঁ, অসাধু ডাক্তার যারা এটা নিয়ে যা, নিয়ে যাওয়ার পরে সে এটা পুশ করবে। তো হাঁটুতে যখন ব্যথা হয় কিংবা বিভিন্ন ব্যথার জায়গার মধ্যে এটা দেওয়া হয়, একজন অর্থোপেডিক ডাক্তার দিবে। এখন ডাক্তার তো তিনি পড়াশোনা করেছেন, তার অভিজ্ঞতার ব্যাপার, তার তো একটা পারিশ্রমিক আছে। তো সেক্ষেত্রে তিনি তার ৫০০ টাকা ভিজিট নিতে পারে, তিনি তার পারিশ্রমিক হিসেবে ৫০০ টাকা নিতে পারে, ধরলাম এটা ১,০০০ টাকা নিতে পারে। কিন্তু এটার বিল ওঠে ৩,০০০, ৪,০০০, ৫,০০০, ৭,০০০, ১৫,০০০, সর্বোচ্চ বিল আমি জানতে পারলাম ২০,০০০ টাকা পর্যন্ত রাখে। এখন যারা ব্যথার ইঞ্জেকশনটা দেন তারা তো মনে করে যে ঠিক আছে, এটা ৪,০০০ টাকা তো নিলাম, এটা মনে হয় ইঞ্জেকশনের দাম ৪,০০০ টাকা। ব্যাপারটা এরকম না, ইঞ্জেকশনের দাম মাত্র ৬৪ টাকা। এখন দেখেন এটার মধ্যে তিনটা থাকে। আপনাদের এই যে এখানে প্যাকেটের মধ্যে শুধু দাম লেখা আছে। এখন এই যে ইঞ্জেকশন, আপনি তো প্যাকেট কোনো সময় দেখবেন না, ইঞ্জেকশনের মধ্যে দাম নাই। পৃথিবীর আপনি পার্শ্ববর্তী যদি আমি ভারতের কথাই বলি, প্রত্যেকটা ওষুধের পাতায় তারিখ এবং মেয়াদ সহ দাম সহ লেখা। তো আমাদের এখানে সমস্যা কি, লেখে না। বিএসটি এর এত তৎপরতা, বিভিন্ন কোম্পানির মালে দাম লেখা আছে কিনা, ওষুধ কোম্পানির ব্যাপারে কেন আপনারা মানে পিছিয়ে থাকেন, এই যে দাম লেখা না থাকার কারণে দাম রাখে। এখন ডাক্তার খুব ইম্পর্টেন্ট সমাজের জন্য, রাষ্ট্রের জন্য, পৃথিবীর জন্য। সে যদি সৎ ডাক্তার অসৎ হয়ে যায় তাহলে পুরো পৃথিবীর জন্য সেটা অভিশাপ। এখন মানুষ, মেহনতি মানুষ যাবে ডাক্তারকে বিশ্বাস করে, খুব বেশি বিশ্বাস করে। এখন ডাক্তার তার পারিশ্রমিক ৫০০, ৫০০, ১,০০০ না রেখে সেটা যদি ২০,০০০ পর্যন্ত ওঠায়, মানুষ কি করবে? মানুষ তো হতাশ। এখন আপনি সন্তান হিসেবে আপনার মায়ের হাঁটুতে ব্যথা, আপনি মা খুব কষ্ট পাচ্ছেন, কি করবেন? মাকে তো দিতে হবে। এখন আপনি ডাক্তারের কাছে পাঠিয়ে দিলেন, বড় হসপিটালে নিয়ে গেলেন, এখন সে বিল করবে কত? ১৫,০০০, ৭,০০০, ৪,০০০, ৫,০০০, ২০,০০০। তো ডাক্তার সাহেবদের প্রতি সম্মান রেখে বলছি, এই পথ থেকে ফিরে আসেন। আপনারা পড়াশোনা করে বড় হয়েছেন, আরও বড় হন, হৃদয়টা আরও বড় করেন। একজন অসুস্থ রোগী যখন আসে সে কিন্তু অনেক অসহায় হয়ে আপনার নিকট আসে, আর আপনি সেই অসহায়ত্বকে পুঁজি করে এই ডায়াগনস্টিক সেন্টার, বিভিন্ন বেসরকারি হসপিটাল, তারা যদি এইভাবে এই যে ট্রায়ালনগুলো সহ বিভিন্ন ইঞ্জেকশনের দাম নিয়ে এইরকম ঝামেলা করেন, সেটা খুবই দুঃখজনক, দুঃখজনক, দুঃখজনক। তো যে যেখান থেকে শুনছেন তাদেরকে বলে রাখি, এরকম ট্রায়ালন সহ বিভিন্ন ইঞ্জেকশনের ব্যাপারে আমি যতটুকু তথ্য পাবো আপনাদেরকে জানাবো। আর ডাক্তারদের উদ্দেশ্যে বলতে চাই, অসাধু ডাক্তার যারা আছেন, রোগীদের কাছ থেকে আপনার পারিশ্রমিকের বাহিরে আপনি অতিরিক্ত টাকা না রাখার জন্য বিনীত অনুরোধ রাখছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।